বাংলা সিনেমার ইতিহাসে রঘু ডাকাত শুধু একজন ভিলেন না, সে এক রহস্যময় মানুষ। কীভাবে এক সাধারণ গ্রাম্য যুবক পরিণত হল নির্মম ডাকাতে, চলুন আজ জানি সেই অজানা গল্প। রঘুর জীবন শুরু হয়েছিল একদম সাধারণভাবে। শান্ত গ্রামে বাবা মায়ের সাথে সুখের দিন কাটাচ্ছিল সে। কিন্তু হঠাৎ এক মর্মান্তিক ঘটনার পর সব পাল্টে যায়। প্রিয়জনকে হারানোর প্রতিশোধ নিতে নিতে সে হারায় নিজের মানবিকতা। এভাবেই জন্ম নেয় ভয়ঙ্কর রঘু ডাকাত। রঘু আসলে অন্ধকার পথে হাঁটতে চায়নি। সমাজের অবিচার অন্যায়ের শিকার হয়েই সে অপরাধের জগতে ঢুকে পড়ে। তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হল প্রতিশোধের নেশায় সে নিজেকে হারিয়ে ফেলে। এই দিকটাতেই চরিত্রটা আলাদা। সে শুধু খলনায়ক নয়, একজন ভাঙা হৃদয়ের মানুষও। রঘুর এই যাত্রা আমাদের শেখায় অবিচার আর প্রতিশোধ মানুষকে কতটা বদলে দিতে পারে। আপনার মতে রঘু কি সত্যিকারের ভিলেন, নাকি সমাজের অবিচারের শিকার? কমেন্টে জানান আপনার মতামত। এটাই ছিল রঘু ডাকাতের অজানা গল্পের এক ঝলক। এমন আরও গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।